প্রেম এবং পরকীয়া থেকে বাঁচব কিভাবে? আজকে আমাদের বর্তমান বাংলাদেশ সহ সারা পৃথিবীতেই পরকীয়া এবং প্রেম এটা মহামারীর মতো ব্যাপক আকার ধারণ করেছে। সবাই সুখে এবং শান্তিতে থাকতে চায়, কিন্তু আমাদের পার্শ্ববর্তী পরিবেশ পরিস্থিতি আমাদের কিন্তু সুখে থাকতে দিচ্ছে না, এবং আমরা নিজেরা কিন্তু আমাদের পার্শ্ববর্তী অঞ্চলগুলো প্রতিবেশীদেরকে সুখে থাকার কারণ হচ্ছে না, বরং তারা আমার অশান্তির কারণ হচ্ছে, আমিও তাদের অশান্তির কারণ হচ্ছে। তো আজকে জানবো পরকীয়া থেকে আমরা কিভাবে বাঁচতে পারি এবং অবৈধ প্রেম থেকে কিভাবে বাঁচতে পারি। শুরুতে আমি একটি আয়াতে কারিমা আপনাদেরকে শোনাতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ইমানদার বান্দা বান্দিরা, তোমরা নামাজ এবং ধৈর্যের মাধ্যমে সাহায্য কামনা করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। সুবহানাল্লাহ। মানে আল্লাহ তাআলা বলেন, হে ইমানদার বান্দা বান্দিরা, তোমরা ধৈর্যের মাধ্যমে এবং নামাজের মাধ্যমে আল্লাহ পাকের সাহায্য আর সহযোগিতা কামনা করো। তাহলে যারা প্রেমের মধ্যে হাবুডুবু খাচ্ছে, পরকীয়ায় হাবুডুবু খাচ্ছে, তারা কিন্তু বড় বিপদের মধ্যে আছে। সবচাইতে বড় বিপদ হলো গুনাহের মধ্যে লিপ্ত থাকা, এর থেকে বড় কোনো বিপদ নেই। আর সবচাইতে অশান্তির জায়গা গুনাহ করলে মানুষ অশান্তির মধ্যে পড়ে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তুমি বিপদের মধ্যে পড়ে গেছো আর বিপদ থেকে বাঁচতে চাইতেছো, এখন তুমি সবর করো, ধৈর্য ধরো, কষ্ট করো, মুজাহাদা করো, আর আল্লাহ পাকের কাছে সাহায্য কামনা করো। সাহায্য কামনা করতে হবে নামাজের মাধ্যমে। নামাজ পড়তে হবে, নামাজে দাঁড়ায় যেতে হবে। নামাজে দাঁড়িয়ে নামাজ পড়ার পর আল্লাহ পাকের কাছে দোয়া করে বলতে হবে, হে আল্লাহ, আমি এই বিপদের মধ্যে পড়ে আছি, আল্লাহ আপনি আমাকে এই বিপদ থেকে বাঁচান, আল্লাহ আপনি আমাকে বিপদ থেকে মুক্তি দান করুন। এইভাবে আল্লাহ পাকের কাছে বিপদ থেকে বাঁচার জন্য দোয়া করতে হবে, কায়মনোবাক্যে দোয়া করতে হবে, প্রার্থনা করতে হবে। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচাবেন ইনশাআল্লাহ। 2 নম্বর, প্রেম থেকে বাঁচার জন্য, পরকীয়া থেকে বাঁচার জন্য 2 নম্বর পদ্ধতি হলো আল্লাহ পাকের কাছে নিজেকে সোপর্দ করে দিতে হবে, মানে আল্লাহর দেওয়ানা হয়ে যেতে হবে। আপনি যে মানুষের প্রেমে পাগল হয়ে আছেন, আপনি পরকীয়ায় আসক্ত হয়ে গেছেন, এখান থেকে বাঁচতে হলে আপনাকে আল্লাহর দিকে ফিরে আসতে হবে। মানে আপনি যদি আগে পাঁচ ওয়াক্ত নামাজ না পড়েন, এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আপনি যদি আগে পর্দা না করেন, এখন পর্দা করে চলবেন। তো অবৈধ প্রেম থেকে এবং পরকীয়া থেকে বাঁচার জন্য 2 নম্বর পদ্ধতি হলো, 2 নম্বর করণীয় হলো আল্লাহর দিকে ফিরে আসতে হবে।
3 নম্বর করণীয় হলো, 3 নম্বর উপায় হলো, পদ্ধতি হলো নিজের দৃষ্টিকে সংযত রাখতে হবে। অবৈধ প্রেম থেকে, পরকীয়া থেকে বাঁচার জন্য নিজের নজর হেফাজত করতে হবে, নজর হেফাজত করতে হবে। প্রিয় ভাই এবং বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই নজর হলো শয়তানের তীর সমূহের থেকে একটি তীর। নাউজুবিল্লাহ। তাহলে এই নজর হলো শয়তানের একটা তীর, সুতরাং নজর হেফাজত করতে হবে। যে যত বেশি নজর হেফাজত করবে সে তত বেশি অবৈধ প্রেম থেকে, পরকীয়া থেকে বাঁচতে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারী এবং পুরুষ উভয়কে কিন্তু নজর হেফাজত করতে বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, মুমিন পুরুষেরা তাদের নজরকে নিচের দিকে রাখবে, ওয়াহফাজু ফুরুজাহুম, এবং তাদের লজ্জাস্থান হেফাজত করবে, যালিকা আযকা লাহুম, এটা তাদের জন্য অধিক পবিত্রতা। তার মানে আমি যদি নিজেকে পবিত্র রাখতে চাই তাহলে আমার নজর হেফাজত করতে হবে। যদি আমি নিজেকে ভালো রাখতে চাই, ভালো মানুষ বানাতে চাই, তাহলে আমার নজর হেফাজত করতে হবে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, সব কিছু করেন, কিন্তু বেগানা নারীর দিকে আপনি বারবার বারবার তাকান, তাহলে আপনি একটা পবিত্র মানুষ নয়, আপনি একটা অপবিত্র মানুষ। এজন্য নিজেকে পবিত্র রাখতে হলে, নিজেকে পবিত্র করতে হলে নজর হেফাজত করতে হবে, বেগানা নারীর দিকে তাকানো যাবে না। অবৈধ প্রেম থেকে এবং পরকীয়া থেকে বাঁচার জন্য 3 নম্বর আমল হচ্ছে যে আপনি যাকে ভালোবাসেন, যার সাথে আপনার পরকীয়া আছে, অবৈধ প্রেম আছে, তার থেকে আপনি দূরে সরে যাবেন। আপনি যদি এক শহরে থাকেন অন্য শহরে চলে যাবেন, এক গ্রামে বাস করলে আপনি অন্য গ্রামে চলে যাবেন। আপনার যদি একই টেবিলে বসা থাকেন, টেবিল ভিন্ন করে দিবেন, গাড়ি ভিন্ন করে দিবেন, এক রাস্তা দিয়ে হাঁটবেন না। আপনি যে দিক দিয়ে যাচ্ছেন সে ওদিক দিয়ে আসছে, আপনি অন্য রাস্তা নেবেন, অন্য পাশে চলে যাবেন। আপনি তার দিকে ভুলেও তাকাবেন না, আপনি তার ছায়াটা পর্যন্ত দেখবেন না। মানে আপনি নিজেকে তার থেকে সম্পূর্ণ আলাদা করে দিবেন, তার সাথে বিন্দু পরিমাণ সম্পর্ক রাখা যাবে না, তার থেকে একেবারে দূরে চলে আসতে হবে। তাহলে আপনি অবৈধ প্রেম থেকে এবং পরকীয়া থেকে বাঁচতে পারবেন ইনশাআল্লাহ। পরকীয়া থেকে, অবৈধ প্রেম থেকে বাঁচার জন্য 4 নম্বর পদ্ধতি হচ্ছে যে নেক আমলে লিপ্ত থাকতে হবে, মানে নেক আমল করাতে হবে। এখন আগে যেই পরিমাণ করতেন তার থেকে বেশি বেশি নেক আমল করতে হবে, বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে, বেশি বেশি নামাজ পড়তে হবে। এক্ষেত্রে আমি যেটা বলবো সেটা হলো বেশি বেশি দুরূদ পড়বেন।
দুরূদ বেশি বেশি পড়লে দুইটা লাভ হয়। এক নম্বর লাভ হলো পেরেশানি দূর হয়, হতাশা দূর হয়, এবং আরেকটি লাভ হলো গুনাহ মাফ হয়। যে কোনো দুরূদ, নামাজের দুরূদও পড়তে পারেন অথবা অন্যান্য দুরূদও পড়তে পারেন। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটাও কিন্তু একটা দুরূদ। অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এটাও দুরূদ। তো আপনি অবৈধ প্রেম থেকে বাঁচার জন্য এবং পরকীয়া থেকে বাঁচার জন্য আপনি বেশি বেশি দুরূদ পড়বেন। দুরূদ পড়লে দুইটা লাভ হয়। এক নম্বর লাভ হলো পেরেশানি দূর হয়। আপনি অবৈধ প্রেমে আছেন, পরকীয়া আছেন, আপনি নিজেও এখান থেকে বাঁচতে চাচ্ছেন, আপনি নিজেও এখান থেকে পরিত্রাণ চাচ্ছেন, মুক্তি চাচ্ছেন, কিন্তু আপনি পারছেন না, একটা বিপদের মধ্যে পড়ে আছেন। এজন্য আপনি বেশি বেশি দুরূদ পড়বেন। বেশি মানে সর্বনিম্ন, বেশি সর্বনিম্ন পরিমাণ হলো 300 বার, মানে দৈনিক কম পক্ষে কম হলো 300 বার দুরূদ পড়বেন। দৈনিক কম হলো 300 বার দরুদ পড়বেন পরকীয়া থেকে বাঁচার জন্য, অবৈধ প্রেম থেকে বাঁচার জন্য। আর বেশি তো কোনো শেষ নাই, মানে সকাল থেকে ঘুমের আগ পর্যন্ত আপনি সব সময় দরুদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদ পড়ার উসিলায় আপনি যাকে ভালোবাসেন, আপনি যার সাথে পরকীয়া করেন, তার ভালোবাসা আপনার অন্তর থেকে আল্লাহ তাআলা দূর করবেন ইনশাআল্লাহ। দরুদ পড়লে 2 নম্বর লাভ হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহগুলো ক্ষমা করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার যাবতীয় সগীরা গুনাহগুলো মাফ করে দেন ইনশাআল্লাহ তাআলা বিইযনিহি। অবৈধ প্রেম থেকে এবং পরকীয়া থেকে বাঁচার জন্য 6 নম্বর পদ্ধতি হলো, 6 নম্বর উপায় হলো, আপনি যাকে ভালোবাসেন তাকে বিবাহ করে ফেলুন। আপনার এখনো বিবাহ হয় নাই, কিন্তু একজনকে আপনার ভালো লাগে, একজনের সাথে আপনার প্রেম হয়ে গেছে, আপনার সাথে তার সাথে দিনের পর দিন মোবাইলে কথা হচ্ছে, চ্যাটিং হচ্ছে, আপনি তাকে দেখছেন, সে আপনাকে দেখছে, কখনো কখনো খোলামেলাভাবে দেখছেন, কখনো স্বাভাবিকভাবে দেখছেন। এগুলো গুনাহের কাজ, গুনাহ হচ্ছে। আপনি গুনাহ থেকে বাঁচার জন্য তাকে বিবাহ করে ফেলুন, তাহলে তো বেঁচে গেলেন। এখন আপনার মা বাবা বাধা দিচ্ছে, আপনার মা বাবা বিবাহে রাজি নয়। এক্ষেত্রে আমি বলবো, যদি আপনার ভালোবাসা এই পর্যায়ে চলে যায় যে এখন গুনাহ হয়ে যাবে, তার সাথে শারীরিক সম্পর্ক হবে, শারীরিক সম্পর্ক না হোক, তার সাথে তো কথা হচ্ছে, আপনি তাকে দেখছেন, সে আপনাকে দেখছে, এই যেগুলো গুনাহ হচ্ছে, বেগানা নারীর সাথে, মেয়ের সাথে কথা বললেই গুনাহ হয়। এখন আপনার মা বাবা আপনাকে বিবাহ দিচ্ছে না, এক্ষেত্রে আপনার মা বাবা কথা আপনার জন্য মানা জরুরি নয়, ফরজ নয়, কারণ আপনার গুনাহ হয়ে যাচ্ছে ওইদিকে। এই জন্য গুনাহ থেকে বাঁচতে হলে আপনি এক্ষেত্রে তাকে বিবাহ করে ফেলবেন।
আর যদি পরকীয়া হয়, আপনার ঘরে বউ আছে, সুন্দর স্ত্রী আছে, একজন কালো মহিলার সাথে আপনার পরকীয়া, কিংবা একজন সুন্দরী নারীকে আপনার পছন্দ হয়ে গেছে, তার সাথে আপনি কথাবার্তা বলেন, এই ক্ষেত্রে এই মহিলার সাথে যদি আপনার গুনাহের সম্ভাবনার মতো পরিস্থিতি সৃষ্টি হয়ে যায়, তাহলে আপনি তাকে বিবাহ করে ফেলুন, আপনি একাধিক বিবাহ করে ফেলুন। আপনার স্ত্রীকে, আগের স্ত্রীকে আপনি বুঝান, তাকে বুঝে বলবেন, যদি তার সাথে আমার বিবাহ না হয় তাহলে আমি গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যাব, তার সাথে আমার শারীরিক সম্পর্ক পর্যন্ত হয়ে যেতে পারে। আপনার স্ত্রীকে আপনি বুঝান, যদি না বুঝে না মানে আপনি তখন তাকে বিবাহ করে ফেলুন, কারণ আপনার গুনাহ হয়ে যাচ্ছে, গুনাহ থেকে বাঁচা ফরজ। এজন্য পরকীয়া যদি হয়ে যায় তাহলে সব কাজ করার পরে, মানে নিজের নজরে হেফাজত করবেন, তার থেকে দূরে সরে যাবেন, বেশি বেশি আল্লাহকে ডাকাডাকি করবেন এর থেকে বাঁচার জন্য, কিন্তু এর উপর বাঁচতে পারতেছেন না, তখন আপনি তাকে বিবাহ করে ফেলুন, এই নারীকে বিবাহ করে ফেলুন। এবার বিবাহ করা হলো, আপনি গুনাহ থেকে বাঁচুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা চমৎকার হাদিস বলছেন, ইয়া মা'শারা শাবাব, হে যুবক সম্প্রদায়, মানিস্তাতা আমিনকুমুল বাআতা, তোমাদের মধ্যে যে বিবাহের সামর্থ্য রাখে, ফালইয়াতাজাওয়াজ, সে যেন বিবাহ করে নেয়। ওয়ামান লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিসসাওম, আর যে ব্যক্তি বিবাহ করতে সামর্থ্য রাখে না সে যেন রোজা রাখে। তাহলে নিজের চরিত্রকে হেফাজত করতে হবে, এবং বিবাহ করার সামর্থ্য না থাকলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতে পর্যন্ত বলেছেন। এরপর আমাদেরকে অবৈধ প্রেম থেকে এবং পরকীয়া থেকে বাঁচতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অবৈধ প্রেম থেকে এবং পরকীয়া থেকে হেফাজত করুন, বলুন আমিন।